একজন শিক্ষিকাকে, যার নাম হলেন মেহেরিন চৌধুরী, তিনি নিজে আগুনের মধ্যে ঝাঁপ দিয়েছিলেন ছাত্রদেরকে বাঁচানোর জন্য, শিক্ষার্থীদের বাঁচানোর জন্য। 20 জন শিক্ষার্থীকে তিনি আগুন থেকে বের করেছেন, বের হতে সহযোগিতা করেছেন, কিন্তু 20 জনকে বাঁচানোর পরে নিজে আগুনের মধ্যে পড়ে শরীরের 80% পুড়ে তিনিও শহীদ হয়ে বিদায় নিয়ে চলে গেছেন। আমার মনে বলে ইনি হলেন পৃথিবীর ভেতরে সবচাইতে উত্তম এবং সর্বশ্রেষ্ঠ শিক্ষিকা। তিনি শুধু শিক্ষিকা নয়, তিনি বাবার দায়িত্ব পালন করেছেন, তিনি মার দায়িত্ব পালন করেছেন। বাবা মা সন্তানকে আগুনে পড়া দেখলে যেরকম নিজেরাও ঝাঁপ দেয়, এই শিক্ষিকা মেহেরিন চৌধুরী নিজেই আগুনে ঝাঁপ দিয়ে ছাত্রদের বাঁচানোর চেষ্টা করেছেন। 20 জন ছাত্রকে বের করে দিয়ে নিজে তিনি আগুনে পুড়ে শেষ পর্যন্ত গতকাল বিদায় নিয়ে চলে গেলেন। তার স্বামী সাক্ষাৎকারে কান্না করছেন, তার ছেলেটা এতিম হলো, নিজের সন্তানের কথা চিন্তা করেনি, শিক্ষার্থীদের কথা চিন্তা করে জীবন দিলেন। শ্রেষ্ঠ শিক্ষিকা, আমরা দোয়া করি আল্লাহ তাআলা শিক্ষিকাকে জান্নাত হিসেবে কবুল করুক, বলেন আমিন। এবং এই শিক্ষিকার থেকে পৃথিবীতে যত শিক্ষক শিক্ষিকা আছে তারাও যেন শিক্ষা নিতে পারে। শিক্ষিকাদের কত মহান দায়িত্ব, স্কুলের ছাত্র ছাত্রীদের সন্তানের মতো ভালোবাসতে হয়, তাদেরকে আগলিয়ে রাখতে হয়, এটাই তার প্রমাণ। তবে আমার সরকারের কাছে আমাদের একটা প্রশ্ন, এটা যদি যুদ্ধ বিমান হয় আর যদি ট্রেনিং এর বিমান হয়, ট্রেনিং হবে, যুদ্ধ হবে কক্সবাজারে, বঙ্গোপসাগরে, ফাঁকা জায়গায়, ঢাকা রাজধানীর ভেতরে, এই রকম ঘনবসতির ভেতরে কেন ট্রেনিং করা হলো? এটার জবাব নেওয়ার দরকার আছে না নাই? এটা তদন্ত করার দরকার। তার কারণ আজকে আপনার একজনের জীবন গেছে, আগামীকাল আমার যদি জীবন যায়, আমার পরিবারের কষ্ট লাগবে কি লাগবে না? সুতরাং রসুলের হাদিস থেকে আমরা আবারও দোয়া করি আল্লাহ তাআলা সকলকে শহীদ হিসেবে কবুল করুক, বলেন আমিন। যারা আহত আছে, অসুস্থ, হসপিটালের বেডে কাতরাচ্ছে, আল্লাহ তাআলা তাদেরকে দ্রুত পরিপূর্ণ সুস্থতা দান করুক, সকলে বলেন আমিন। তাহলে বলতে চাচ্ছিলাম, হোসাইনকে বিদায় করার পেছনে সবচেয়ে দায় কয়জনের? আরো জোরে বলেন। তাহলে 1 নম্বর ইয়াজিদ, ঘোড়ার পায়ের নিচে পড়ে জমিন থেকে বিদায় নিলেন। 2 নম্বর নাম কি? সীমার। জোরে বলেন নাম কি? এই সীমার পৃথিবী থেকে বিদায় হয়েছিলেন কিভাবে? আল্লাহ তাআলা কি ফয়সালা দিয়েছিলেন? ইয়াজিদ পৃথিবী থেকে বিদায় নেওয়ার 2 বছর পরে কুফার ক্ষমতায় এসেছিলেন মুক্তার আল তাকাফি। এই মুক্তার আল তাকাফি শাসক হওয়ার পরেই ওই কারবালার প্রান্তরে যে হত্যা হয়েছিল, এই গণহত্যার তিনি বিচার কার্য শুরু করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন, আল্লাহ তাআলা কিভাবে বিচার কার্য সম্পাদন করেন। এজিদকে জমিনের মধ্য থেকে আল্লাহ তাআলা বিদায় করে দিলেন। আর হোসাইনকে বিদায় করার পেছনে 2 নম্বর যার কারণ ছিলেন তিনি হলেন সীমার। তার কারণ সীমার হলো সেই ব্যক্তি ওই কারবালার প্রান্তরে যিনি নিজে নিজেই পেছন দিক থেকে হোসাইন রাদিয়াল্লাহু তাআলার উপরে আঘাত করেছিলেন।
হোসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার প্রান্তরে ওই জিহাদের ময়দানে যাওয়ার পরে যখন যুদ্ধ করা শুরু করে দিলেন, হোসাইন রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে যখন তারা পেরে ওঠে নাই, পেছন দিক থেকে যাওয়ার পরে হোসাইনের ঘোড়ার পায়ের নিচে পায়ের রগগুলো কেটে দিয়েছিলেন। পায়ের রগটা যখন ঘোড়ার কেটে দেওয়া হলো, ঘোড়াটা বালির মধ্যে পড়ে গেলেন। এমন সময় সীমার নিজে হাতের মধ্যে তরোয়াল নেওয়ার পরে পেছন দিক থেকে যাওয়ার পরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলার কাল্লার মধ্যে যখন তরোয়াল দিয়ে আঘাত করলেন, দেহ এক জায়গার মধ্যে পড়ে গেল, আর তার কাল্লাটা আর এক জায়গার মধ্যে পড়ে গেল। এক জায়গায় দেহ পড়ে গেল, আর এক জায়গায় কাল্লা পড়ে গেলেন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলার মাথার মধ্যে লাঠিটা ঢুকাইয়া মাথাটা উপর দিকে উঠাইছিল, আর যেই ঘোড়াটা ওই হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে বহন করতেছিলেন, ওই ঘোড়ার পিঠের মধ্য থেকে যখন মাটির নিচে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা পড়ে গেলেন, চতুর্দিক থেকে 70টা ঘোড়া আনার পরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলার লাশের উপরে উঠাই দিয়া হোসাইন রাদিয়াল্লাহু তাআলার দেহটাকে ওই বালুর মধ্যে ঘোড়ার পা দিয়ে আঘাত করে মিশাই দেওয়া হয়েছিল। আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে সরাসরি যিনি তলোয়ার দিয়ে আঘাত করেছিলেন তার নাম কি? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা সীমারের কর্মফল কি লিখে রেখেছিলেন? ওই ইয়াজিদ যখন দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন, ইয়াজিদ বিদায় নেওয়ার 2 বছর পরে ক্ষমতায় এসেছিলেন, যার নাম হলেন মোকাতার আর তাকাফি। এই তাকাফি ক্ষমতায় আসার পরে কারবালার হত্যার জন্য বিচার শুরু করলেন। এই সীমারকে গ্রেপ্তার করা হলো, হাজার হাজার মানুষের সামনে বিচার কার্য সম্পাদন করে। এই মুক্তার আর তাকাফি হাতের মধ্যে তরোয়াল নেওয়ার পরে হোসাইনকে যেইভাবে সীমার এই দেহ থেকে কাল্লাটা আলাদা করে ফেলেছিল, শিরোচ্ছেদ করে ফেলেছিলেন, একই রকম ভাবে মুক্তার আল তাকাফি হাতের মধ্যে তরোয়াল নিয়ে এই সীমারের কাল্লার মধ্যে আঘাত করে তার দেহ থেকে কাল্লাটাকে তিনি আলাদা করে ফেলেছিলেন। তার মানে হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে এই দুনিয়ার মধ্য থেকে যেমন ভাবে শহীদ করে দেওয়া হলো, একই রকম ভাবে আল্লাহ তাআলা কি ফায়সালা করলেন, কি বিচার করলেন। এই মুক্তার আল তাকাফি তার দেহ থেকে কাল্লাটা আলাদা করে ফেললেন। আলাদা করে ফেলার পরে ওই দেহটা জমিনের মধ্যে পড়েছিল। ইতিহাসের মধ্যে থেকে পাওয়া যায় শত শত কুকুর চতুর্দিক থেকে আসার পরে এই সীমারের দেহটাকে তন্ন বিতন্ন করে ফেলেছিলেন। তার শরীরের মধ্য থেকে গোস্তগুলোকে টেনে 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 ঘেসড়ে ঘেসড়ে তার দেহগুলো হাড্ডি গুড্ডি গোস্তগুলো খেয়ে ফেললেন। তার মানে বোঝা গেল হুসাইনের বিরুদ্ধে লাগিয়ে নিরপরাধ মানুষকে এই দুনিয়ার মধ্য থেকে বিদায় করার জন্য সীমার হোসাইনকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিল। আর সেই সীমারকে এই দুনিয়ার মধ্য থেকে অসম্মানিত করে, অপমানিত করে এই দুনিয়া থেকে বিদায় করে দিলেন কে?
সুতরাং দুনিয়ার মধ্যে কেউ বিদায় নিয়ে চলে যায়, বিদায়ের মাধ্যমে আল্লাহর কাছে সম্মানিত হয়। আবার কেউ দুনিয়ার মধ্যে বেঁচে থাকে, আল্লাহ তাকে সম্মান দেয়। আবার বিদায় নিয়েও কেউ আল্লাহ বিদায় নেওয়ার পরেও আল্লাহ তাআলা কাউকে সম্মানিত করে। হোসাইনকে বিদায় করার পেছনে তিনজন সবচাইতে সরাসরি জড়িত ছিলেন। এক নম্বর এজিদ বিদায় নিয়ে চলে গেলেন, দুই নম্বর সেমার বিদায় নিয়ে চলে করে বিদায় করে দেওয়া হলো। তারপরে মাত্র 6 বছর পর্যন্ত তার হত্যাকারীরা জমিনের মধ্যে অবশিষ্ট ছিল। 6 বছরের ভেতরে আল্লাহ তাআলা সবাইকে দুনিয়ার মধ্য থেকে লাঞ্ছিত করে বিদায় করে দিলেন। যারা বিদায় করে দিয়েছিল তারা জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। পুরো জমিনের ভেতরে মানুষের কাছে তারা ঘৃণিত হয়ে থাকবেন, মানুষের কাছে তারা অপমানিত হয়ে থাকবেন। কিন্তু দুনিয়ার ভেতরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা দ্বীন কায়েমের জন্য, ইসলাম কায়েমের জন্য দুনিয়াতে জীবন দিয়ে দিয়েছিলেন। হোসাইন বিদায় নিয়ে চলে গেল, কিয়ামত পর্যন্ত হোসাইনের সম্মান ভালোবাসা মানুষের অন্তরে অন্তরে টিকিয়ে রেখেছেন তিনি কি? আরো জোরে বলেন। তার মানে বোঝা গেলেন এই দুনিয়াতে ক্ষমতা পাবার পরে নিরপরাধ মানুষকে জমিন থেকে বিদায় করে দিলেই তারা বিদায় হয় না, কিয়ামত পর্যন্ত তাদের ভালোবাসা মানুষের অন্তরে থাকে। আর যারাই ভালো মানুষদেরকে বিদায় করে দেয় পরবর্তীতে তাদেরকেও দুনিয়া থেকে লাঞ্ছিত করে বিদায় করে কে? আরেকটু জোরে বলেন। গত 16 বছরে যারা নিরপরাধ মানুষদের উপর অন্যায় অত্যাচার জুলুম করেছে, আজকে 16 বছরের ব্যবধানে তাদের উপরে অন্যায় অত্যাচার জুলুম শাস্তি আর লাঞ্ছনা কে দিয়েছেন? তার মানে যুগে যুগে পৃথিবীর ইতিহাস হলো হকের পক্ষে থেকে আপনি জীবন দেন তারপরেও সম্মানিত হবেন, আর হকের পক্ষ থেকে বাতিলের পক্ষে থেকে যদি বেঁচেও থাকেন লাঞ্ছিত অপমানিত কে করবেন? আল্লাহ তাআলা। সুতরাং আসুন আমরা হকের পক্ষে থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হকের পক্ষে থাকার মতো তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। যারা সুন্নাত পড়েন নাই কাবলাল জুমা সূরা সুন্নাত আদায় করে নেন।